কে রে ভাই, কাহারা প্রতিদিন এনে বসে কি হরে, সবসময় খালি ফোনই টেপে। কে জানিস না, কাকারা তো অনলাইন জুয়া খেলে, অনলাইন জুয়া খেলে কোটি কোটি টিয়া টিয়া ছুয়ারি জায়গা নাই। তাই তো প্রতিদিন দেখি এরা সবসময় খালি ফোনই টেপে। আচ্ছা তাহলে তুই যা, আমি একটু পরে আসতেছি। কারণ ও তো তাহলে চলে গেল, তাহলে আমি কাকার হাতে পায়ে ধরে গেছে, কাকা আমাকে একটু শিখেন। কাকা ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি বাবা, তোমাকে তো চিনলাম না।
কাকা চিনতেছেন না? ও যে আপনার খাওয়া দাওয়া নুন নবী নাই, আমি আর খাওয়াল।
হ্যাঁ ও ভালো আছো?
হ্যাঁ কাকা ভালো আছি। কাকা কি মানে কব, আপনারা বলে অনলাইন জুয়া খেলেন।
এই কথা কওয়া যাবে না।
তা তো বুঝলাম কাহা, তাহলে আমাকে শিখেন লাগবি কাহা, আমি কোটিপতিও বেশি কাহা।
আসলে আমি তো খেলাই না, আমি একটু একটু খেলি বুঝছো। একজন নাম্বার দিতেছি, তুমি তার সাথে যোগাযোগ করো, আবার কাউকে যেন বললো না যে আমি নাম্বার দিছি।
কাকা তাহলে আমাকে নাম্বারটা দেন।
তোলো তোলো তোলো,
কাকা নাম্বারটা তাহলে নিলামই, তাহলে যাই গিয়া, থাকেন আপনি।
আমার নামটা কোষ।
আচ্ছা
আমার নামটা কোষ।
কাকার কাছ থেকে তো নাম্বারটা নিলাম, দিয়ে এখন খালি ফোন দিই। হ্যালো কাকা।
হ্যাঁ, কে?
কাকা আমাকে তো চিনবেন না কাকা, আমাকে তার কাকা নাম্বার দিছি।
তারেক তোমাকে নাম্বার দিল? হ্যাঁ বলো, তাহলে বলো কি হয়েছে।
হ্যাঁ কাকা, ও যে আমি তো অনলাইন জুয়া বলে খেলে, এটা শিখতে চাই কাকা, সেটা আপনার নাম্বারটা দিল কাকা।
তুমি অনলাইন জুয়া খেলবা? আচ্ছা ঠিক আছে, কিন্তু আমার কিন্তু এখানে প্রথমে ইনভেস্ট করতে হয় 50,000 টাকা। তোমার কাছে কি 50,000 টাকা হবে?
না তো কাকা, এখন এত টাকা কোন পাবো কাকা?
50,000 টাকা না দিতে পারলে আমি এগুলো কিছু করতে পারবো না, কারণ প্রথম ইনভেস্ট আমি 50,000 টাকা নেই, ঠিক আছে? তারপরে যদি জিততে পারো, জেতা তো 100% বেশিরভাগই জিতা যায় মানুষ। তুমি যদি জিততে পারো ওটা তো তোমারই। তুমি 50,000 টাকা গিয়ে ইনভেস্ট করার চেষ্টা করো।
আচ্ছা কাকা দেখি আমি কোন জায়গায় নিয়ে ব্যবস্থা করতে পারি নাকি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমাকে ফোন দিও।
আচ্ছা। আরে আমি এত চিন্তা করি কি, আব্বা না ব্যাংকে থেকে টিয়া তুলিয়াই না ঘরে থুয়ে দিছে, বোনের বিয়েরও তো এখন এক সপ্তাহ বাকি আছে, তাহলে ফোনে মেরে দিয়ে গিয়া, মেরে দিয়া খেলে টেলিয়া ফোনে আবার যেখানে টিয়া সেখানে থুয়ে দেবো না। তা তো কইছে 100% জিতবো, তাহলে যাই গিয়া। ঠিক আছে এখন হয়ে গেছে, আমি কাকার কাছে ফোন দিয়ে জিজ্ঞেস করি আমি কি কি হওয়ার লাগবে। হ্যালো কাকা, টাকা তো জোগাড় করা হয়ে গেছে কাকা।
টাকা তুমি জোগাড় করে ফেলাইছো তাইলে?
হ্যাঁ কাকা।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি তোমার যেভাবে যেভাবে বলি ওইভাবে ওইভাবে কাজ করো, হ্যাঁ?
হ্যাঁ কাকা।
আচ্ছা ঠিক আছে।
দুই দিন খেলে আইফোন কিনে নিলাম, অ্যাকাউন্টে 1 লাখ টাকা রয়েছে। এখন বোনের বিয়ে দিতে অনেক দেরি, এরম ভাবে খেলতে থাকি পরে আরো বেশি টাকা দেবো নি। আজার আরো বোনের বিয়ে। ইস, 20,000 টাকা হেরে গেলাম রে। ইস, সব টাকাই তো হেরে গেলাম, এখন টাকা কোনে পাবো? তাহলে এখন কারোর কাছে না আওলাত লাগা লাগবে, তাছাড়া তো উপায় নাই। হ্যালো খালু, ওই 20,000 টাকা পাঠা দেন তো। ওই আব্বা করলো কাল সকালে দিয়ে দেবিনি, খুব দরকার তো, খুব এমার্জেন্সি গোল, আমার বিকাশে পাঠা দিন। এটাও তো হেরে গেলাম, এখন কি পারবো? বোনেরটাও বানিয়ে লাইলাম, আবার খালু টিনে 20,000 টাকা বানিয়ে নিলাম। এখন আমার বাড়ি থেকে যাই লাগবে, আমার হাতে আর কোনো উপায় নাই। কোন দিন যদি টাকা ইনকাম করতে পারি তখন বাড়িতে আসবো, তাছাড়া বাড়িতে মুখ দেয় না আর উপায় নাই।
ঠিক এভাবেই হাজারো মানুষের জীবন এখন ধ্বংসের মুখে। তাই সময় থাকতে সবাই সচেতন হন। ধন্যবাদ।